শীর্ষ সন্ত্রাসী যে কালু বাহিনীর চিফ অফ কমান্ড মুকুল ওরফে মুকুল মেম্বার, উনি একেধারে হরিপুরের ছয় নম্বর ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার প্লাস আওয়ামী লীগের ওই ওয়ার্ডের সহসভাপতি ছিলেন, সেক্রেটারি। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে ও নদীপথে ডাকাতি থেকে শুরু করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, গোলাগুলি বিভিন্ন অপকর্ম করে আসছে। সেটা আমাদের কুষ্টিয়া এবং তার আশেপাশ অনেক জেলাতে ওর এই সংগঠন এই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। তো আমরা সেই প্রেক্ষাপট থেকেই এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন মামলার তদন্তপ্রাপ্ত আসামি এবং যেটা মামলার এজাহার নামে আসামি ছিল, সে মামলায় আমরা ওকে দুই হাজার চব্বিশ সালে বিশে অক্টোবর একবার অ্যারেস্ট করেছিলাম। ওই দিন মামলা জামিনে আসছে। আসার পরে থেকে বিভিন্ন ধরনের অপকর্ম করে আসছে। তো সেই আমাদের তদন্ত এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি। এখন আমরা একটা মামলায় ওর বিরুদ্ধে তদন্তপ্রাপ্ত মামলায় আমরা বিজ্ঞ আদালতে চালান করব। পরবর্তীতে আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে ওর কাছ থেকে আরও তথ্য নিয়ে আমরা সেটা নিয়ে কাজ করব। হ্যাঁ, ওর বিরুদ্ধে আমরা আমাদের সিডিএমএস যাচাই করলে ওর বিরুদ্ধে আমরা পাঁচটা মামলা পেয়েছি।